Good morning, সুপ্রভাত, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাজে এখন দশটা পাঁচ, ব্লগটা শুরু করছি। দিনটাও আমার এখনই শুরু হবে। সকালবেলা উঠেছি, তো উঠে এডিট করলাম, কৈনদির সঙ্গে গল্প করছিলাম, ওর বাপের বাড়ির গল্প শুনলাম, তারপর ওর ঈদে কি কি করবে, কবে শপিং করতে যাবে, এই সব গল্প করছিলাম। ঘুম ভেঙেছে অতনু যখন বেরিয়েছে তখন, তখন বাজে সাড়ে আটটা। এখন একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, যেহেতু মাসের প্রথম এখন। এই আর এখানে কৈনদি সব জামা কাপড় ভাঁজ করে রেখেছে। ওই প্যান্টটা অতনু ভেজা, ওটা মেলে দেবে। Say good morning.
Good morning.
আর মহারানী উঠে পড়েছে। আর এক মহারানী এখন খুব তাড়াতাড়ি কাজে চলে আসছে, সাড়ে আটটার মধ্যে চলে আসছে। রান্না দিদি আজকে গেছে নটার সময়, তারও আগে কৈনদি এসে বসেছিল। আর এই প্যান্টটা পয়লা বৈশাখে অতনুর জন্য কেনা হয়েছিল, সিন্টির জন্য বলতে যাচ্ছিলাম, অতনুর জন্য কেনা হয়েছিল। বাড়িতে যখন গেছিলাম ওর জন্য তো হাফ প্যান্ট নিয়ে যাইনি, আর আমি তো কোনো প্রিপারেশন নিয়েই যাইনি যে থাকবো, তো ওইখান থেকে একটা প্যান্ট বললাম তুমি পরে ফেলো, আর একটা নতুন প্যান্ট রয়েছে, ওগুলো ওই ঘরের খাটেই না রাখা রয়েছে, ওগুলোকে আবার একটা জায়গায় রাখতে হবে। জামা কাপড় তো হুজুকে পরে কিনে নি, কিন্তু পরে বাড়িতে এসে ওই যায় মানে জিনিসগুলোকে জায়গায় যে রাখতে হবে, এটা ভাবলেই আমার যেন শরীরটা কেমন করতে থাকে যে কোথায় আবার ঠেসে ঠুসে রাখবো। তোমাদেরকে দেখালাম ওয়ার্ড্রপের অবস্থা কতটা শোচনীয়, যে একটুও জায়গা নেই। এখন যাই রান্নাঘরের পরিস্থিতি দেখি, ঘর দুয়ারে এই ঘর থেকে তো আমি এখনো বেরোইনি, এগুলো সব কোহিনুদি জানলা থেকে নামালো, কোহিনুদি বাগান থেকে বাগানে ফুল তুলে নিয়ে এসছে, জানিস? কোহিনুদি বাগানে ফুল তুলে এনেছো? ফুল তুলে এনেছো? ও ফুল তোলাও হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে। আমি এখন জানলার যে গাছগুলো আছে ওগুলোতে জল দেবো। কালকে ঘরে যে গাছগুলো ছিল সেগুলোতে জল দিয়েছি। এত গরম না, দুদিন ছাড়া ছাড়া জল দিতে হচ্ছে। অ্যাকচুয়ালি ইনডোর প্ল্যানে তো অত বেশি জল দিতে হয় না, কিন্তু এতটাই গরম পড়েছে যে মাটিগুলো ফেটে ফেটে যাচ্ছে, জন্য জল দিয়ে দিয়েছি। ফ্রেশ হয়নি কিন্তু এখন, এখন ফ্রেশ হবো। এই যে বিছানাটা অর্ধেক গোছানো আর অর্ধেক ছড়ানো, এই চাদরটা ভাঁজ অর্ধেক করা, ফোল্ড করে সিঁড়ির গায়ে দেওয়া ছিল, এখন এটাকে আবার ভাঁজ করে জায়গায় রাখতে হবে। কত কাজ, ভাল লাগে না। ঘুমালে পরে শান্তি লাগে যে নিশ্চিন্তে একটু ঘুমোবো, কিন্তু আবার যে চোখ খোলো তখন থেকে যে কাজ শুরু হবে, আবার যতক্ষণ না চোখ বুজছো ততক্ষণ কাজ করে যাও। এই একঘেয়ে জীবন আর ভাল লাগে না। ঘুরতে গেলে পরে মনে হয় কতক্ষণে বাড়ি আসো, বাড়ি আসলে মনে হয় আবার সেই কাজ করতে হবে। কি জটিলতায় ভরা জীবন, কি অবস্থা। আর ঘন্টু সকাল থেকে উঠে শুরু করে দিয়েছে দুষ্টুমি। আজকে ব্রেকফাস্টে কি হয়েছে সেটাও আমি জানি না। অতনুকে বললাম কি লাইটটা ধরাও, ও অন্ধকারে এই জায়গাটায় বসে বসে খেয়ে দে। যাওয়ার সময় বললাম আমি আসছি, চশমা নিয়ে গেছে, হ্যাঁ মনে করে নিয়ে গেছে, কালকে রাত্রেবেলা চশমাটা ভুলে গেছে। যাই হোক চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, আর বাজে বক বক না করে দিনটা শুরু করি, ব্লগটা শুরু করি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই হচ্ছে সিন্টির ব্রেকফাস্ট, রুটি আর চিংড়ি মাছ ভাজা। দেখ আজকে ব্রেকফাস্টে কি আছে। বলে বাবালে, এবার খুশি? দেখো তো কে।
যদি বলে আর নেই তো তাহলে বলবে বাইরে কি তাহলে এমনি এমনি রেখেছি। বাজে এখন বারোটা দশ, এই ঘড়ি ফার্স্ট আছে, বারোটা ছয় পাঁচ ছয় হবে। কোনোদিন এই ঘরটা মোছা হয়ে গেছে। ফ্যানটা বন্ধ করোনি? ডাইনিং মুছবে, রান্নাঘর মুছবে। উফ, ভালো লাগছে না গরমে, না কাজ করতে আর ইচ্ছা করছে না মনে হচ্ছে। আর শরীরটা শুধু মনে হচ্ছে কি একটু যদি ঘুমোতে পারতাম। যতই ঘুমোচ্ছি না কেন বাবু ঠিক করে শো, যতই না ঘুমোতে পারি তত মনে হচ্ছে একটু ঘুমোলে ভালো হতো, একটু ঘুমোলে ভালো হতো। আর সিনটি খাওয়া দাওয়া করে হোমওয়ার্ক করলো। আন্টি তো এখন আসছে না পড়াতে, ও তো গেছে ট্রিটমেন্টের জন্য, চেন্নাই গেছে ও। ও আসবে ন তারিখ থেকে। আজকে ক তারিখ? আজকে মানে চার নাকি? ক তারিখ আজকে? তারিখ দিন সবই ভুলে যাই। আজকে তিন, তিন তারিখ। ও ন তারিখ থেকে পড়াতে আসবে। তো এই কদিনে যেই থাকবে না বলে ওকে বেশি করে হোমওয়ার্ক দিয়ে গেছে, তো ওই হোমওয়ার্কগুলো কমপ্লিট করলো। কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো মেলে দিলাম, গোবর বিছানাটা ধুয়ে দিল কোহিনুর দি। এখন মাছদের খেতে দেবো। আর চলো তোমাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করে আমি একটু পেটে কিছু দিই, প্রচন্ড খিদে পেয়েছে জানো তো, আর না মাথা কাজ করছে না। আজ আমাদের অনেক কিছু রান্না হয়েছে, কারণ দিদি কালকে পরশু দুদিন আসবে না, বৃহস্পতি শুক্র আসবে না। এখানে হয়েছে পমফ্রেট মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল হয়েছে। আর আজকে দিদিকে বললাম একটুখানি তেল মশলা কম দিয়ে রান্না করতে। আর হয়েছে চিংড়ি মাছ ভাজা। এই ভাজাটা বাড়ি থেকে খেয়ে এসছে তো সিনটির খুব ভালো লেগেছে, ওই জন্য বারবার করে বলছে এই মাছটা আমাকে ভেজে দাও। সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত, ওই বাড়ি থেকে মানে আমার শ্বশুর বাড়ি থেকে সজনে ডাঁটা দিয়েছিল, সেই সজনে ডাঁটাগুলো দিয়ে আলু দিয়ে পোস্ত হয়েছে। আর এখানে হয়েছে ডিমের ঝোল। তা দুদিনের আমাদের খাবার দাবার। বাজে এখন পাঁচটা চব্বিশ। স্নান টান করে এই ফ্রেশ হলাম। কোহিনুদি যাওয়ার পর আবার যথারীতি আমি ঘুমিয়ে পড়েছিলাম। অতনু আসলো, ও লাঞ্চ করলো, স্নান টান করে পুজো দিয়ে লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে গেল। এখন খুব চাপ ওনার। আর তোমাদের সঙ্গে একটা গুড নিউজ শেয়ার করার ছিল। গুড নিউজ গুড নিউজ করে কদিন লাফালাফি করলাম, তারপর একদম চুপ করে গেলাম। আবার ও একটা হুজুক উঠলো good news good news, but এখনও আমি বলবো না, সাসপেন্স। আর একটা দিন ওয়েট করো, আর একটা দিন ওয়েট করো, দেন আমি বলে দেবো।
আজকে একটু বেরোবো, সন্ধ্যাবেলা বেরিয়ে যাব হচ্ছে যে এই দিদির কাছে জামা কাপড় সেলাই করতে দিই ওখানে যাব, যে জেঠুর কাছে ব্লাউজ বানাতে দিই সেখানে একবার যাব। এই টুকটাক কাজ আছে, আজকে বেরোতেই হবে। আর ভেবেছিলাম সেটির বইয়ের মলাটগুলো আজকে করবো, তারপর ভাবলাম আজকেও হবে না, ওটা আমি কালকে শিওর করব, কারণ না হলে পরে দিন এগিয়ে আসছে, ন তারিখের মধ্যে ওগুলো জমা দিতে হবে। ব্যাস আর কি, এখন আমার কোনো কাজ বাজ নেই, এখন আবার একটু শোবো, ল্যাদ খাবো। ওই সাতটা নাগাদ বেরোবো, তাড়াতাড়ি করে বেরিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসবো। দরজাটা খুললাম, বাবার সঙ্গে দেখা হলো, বৌমনির খোঁজখবর নিলাম। একবার বৌমনির বাবার সঙ্গে দেখা হয়েছিল সকালবেলা, তখনও খোঁজখবর নিয়েছি। আমার খুব খারাপ লাগছে যে কিরকম শুকনো বিপদ, যে হুট করে এরকম একটা ঘটনা ঘটে গেল। মানে আসা তো দূরের কথা, ভাবাও যায় না এই ব্যাপারগুলো। অ্যাবাকাসে নিয়ে গেছে, বাচ্চাটাকে নিয়ে গেল, সোনাইকে নিয়ে অ্যাবাকাসে গেছে, আর ওরকম ফোন করে জানায় যে পড়ে গেছে। পড়ে গিয়ে মানে এখনকার কি বলতো, আমাদের যাদের থার্টি ক্রস করে গেছে, যদিও আমার এখনও থার্টি ক্রস করেনি, তাই অতনু বলে তুমি ক্যালসিয়ামের ওষুধ খাওয়া শুরু করো। থার্টি ক্রস করে গেলেই আমাদের ক্যালসিয়ামের ওষুধ খাওয়াটা খুবই প্রয়োজন। ক্যালসিয়ামের অভাবটা আমাদের মেয়েদের শরীরে একটু বেশি দেখা দেয়, এর কারণে কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা আমার তো এখন থেকেই শুরু হয়ে গেছে। আমার বয়স হতে না হতেই বয়স্কদের মতো রোগ, বয়স এখন বয়স্কদের বলবো না, এখন বয়সটা ম্যাটার করে না, রোগের জন্য বয়স ম্যাটার করে না। আর বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পর দেখবে এইসব ব্যথা বেদনাগুলো হয়ই। ওই আর কি, কি আর করা যাবে। আজকে ভেবেছিলাম একবার গিয়ে দেখা করে আসবো, দেখি যদি সময় হয় গিয়ে দেখা করে আসবো, তারপর নয় বেরোবো। বাজে এখন সাতটা পনেরো, আমি রেডি হয়ে ক্যামেরাটা অন করলাম। স্নান টান করে এসে না আর শোয়ার শুয়েছিলাম, কিছুক্ষণ শুয়েছিলাম, ঘুমো আর ঘুমটা আর আসলোও না, ঘুমিয়ে যেহেতু উঠেছি ওই জন্য ঘুম পাইনি। সিনটি এখানে রেডি, আমরা এখন বেরোচ্ছি। যাবো প্রথমে হচ্ছে কাকিমার বাড়িতে, যে কাকিমার কাছে সেলাই করতে দিই, তারপর জেঠুর বাড়িতে যাব, তারপর মায়ের সঙ্গে দেখা করে আসবো। তো চলো এবার বেরোই, অনেকটা লেট হয়ে গেল। যত ভাবি তাড়াতাড়ি যাবো, সোনার দোকানেও যেতে হবে, এটাই তো ভুলে গেছিলাম, সোনার দোকানেও যাবো। চলো। বাজে এখন নটা চল্লিশ, মায়ের এই ঘড়িতে দশটা বাজতে দশ মিনিট বাকি। যাই হোক, আমি বেরিয়েছিলাম অনেকক্ষণ, তোমাদের সঙ্গে তো কথা হলোই। বেরিয়ে অনেকগুলো কাজ কমপ্লিট করলাম। প্রথমে গেলাম হচ্ছে ওই কাকিমার বাড়ি, তারপর গেলাম শাশুড়ি মার দোকানে, তারপর গেলাম, এখানে প্রচুর আওয়াজ, তারপর গেলাম হচ্ছে সোনার দোকানে। সোনার দোকানে গেলাম, অতনুর বার্থডের জন্য একটা জিনিস বানাতে দিয়ে এসেছিলাম, ওটা কাকু বেমালুম ভুলে গেছে, ওটাকে আবার নতুন করে বানাতে দিয়ে আসলাম। আমি এই ফার্স্ট টাইম ওকে কিছু একটা ভালো জিনিস আমার তরফ থেকে দিচ্ছি, তো যেটুকু পকেট পারমিট করে সেটুকুই তো দেবো, পকেট যদি পারমিট না করে কোথা থেকে দেবো? তাই আমারও ইচ্ছা হয় যে টাকা জমিয়ে ওর, অ্যাকচুয়ালি আমি তো কিছু ইনকাম করি না, ওর টাকা দিয়েই ওকে গিফট দেওয়া, তো আমারও শখ হয় টাকা জমিয়েছি। মা আবার না ঘটের মধ্যে গাছগুলোকে লাগিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। অন্ধকারে না অতটা ভালো বোঝা যাচ্ছে না। এখন আমার না ফুচকা খেতে ইচ্ছা করছে, সাডেনলি ইচ্ছা করছে, তাই ভাবলাম মাকে বললাম মা চলো একটু যাবে। মা বললো প্রথমে তো না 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 করলো, তারপর এখন অনেক কষ্টে রাজি করালো। আর শুক্রবার দিন আমাদের এক জায়গায় যাওয়ার আছে, তাই জন্য আমি শাশুড়ি মাকে বলতে গেছিলাম যে রেডি হয়ে আমাদের বাড়িতে চলে এসো, তারপর আমরা একসাথে সবাই যাব। আর জানো তো কি বলবো, পরিবার এমনই একটা জিনিস, কখনো মান, কখনো অভিমান, কখনো রাগারাগি, কখনো খুনসুটি, সবকিছুই থাকে। তবেই তো একটা গোটা পরিবার, সবাইকে নিয়ে থাকা, তাই না? রাগ হলে পরে দশটা কথা আমি বলবো, তারা দশটা কথা বলবে, তারা দশটা কথা যদিও না বলে আমি একটু বেশিই বলি। আমার মনে যেটা মুখেও সেটা, আমি মনের মধ্যে কিছু রাখতে পারি না, এটাই হচ্ছে আমার প্রবলেম, জানো তো। অনেকে না মনের মধ্যে রেখে দেয়, কিছু বলে না, কিন্তু আমি রাখতে পারি না, আমার যেটা মনে সেটা মুখে। এই জন্যই আরো অশান্তি ঝামেলাগুলো হয়। আর মায়ের সঙ্গে তো আমার রোজই হয়, আজকেও যেমন সকাল থেকে ঝামেলা ঝামেলা ঝামেলা, তারপর আবার এখনো হলো এক চোট, তারপর আবার অনেক কষ্টে রাজি করিয়ে নিলাম। বাস এই তো, এই সংসারে ওঠা পড়া ঝামেলা অশান্তি থাকেই। ও মা হলো আর কতক্ষণ? দেখো দশটা বাজতে যায়, আমার জন্য কি ফুচকাওয়ালা বসে থাকবে বলো? তারপর বললাম আমি কল্পতরুতে যাবো, আমার দু চারটে জিনিস নেওয়ার আছে, নেল পলিশগুলো না সব শেষ হয়ে গেছে, আর একঘেয়ে কালার পরতে ভালো লাগে না, একটু নতুন কিছু ট্রাই করবো, কিছুতেই করে না তাড়াতাড়ি। চলো আবার পরে বক বক করবো, এখন রাখি, মানে এখন রাখি বলতে এখন ক্যামেরাটা বন্ধ করি, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, মানে ফোনে কথা বলছি, তো এখন রাখি, পরে কথা বলবো। অতনু দোকানে ছিলাম কিছুক্ষণ, মা অফিস গেছিলো তো ওই জন্য ওয়েট করছিলাম, তো আমি জানলে পরে দোকানেই থাকতাম, দু চারটে কাস্টমারের সঙ্গে কথাবার্তা বলছিলাম। আরও একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব একটু পরে।
কেড়ে নিয়ে চলে যাবে জানো? হ্যাঁ, রাস্তায় কেড়ে নিয়ে চলে যাবে।
আর ফুচকা খেয়েও হয়নি, আবার ফুচকা নিয়ে এসছে সঙ্গে করে। মা এই দুটো লালের মধ্যে কোনটা নেবা?
যেটা ইচ্ছে।
তাহলে তুমি এই কোটকি, এটা কোটকি প্রিন্ট বলে, আর আমি তাহলে এটা নিই, এই লালটা বেশি সুন্দর, ওই জন্য এটা আমি নিই, আর এটা তুমি নাও। দেখো কাপড়টা
তাহলে ওই লাল আনলি না কেন?
কোন লাল, এই তিনটে লাল তিন রকমের, ওর মাকে যেটা দিয়েছে ওটাও আলাদা। পছন্দ হয়েছে?
হ্যাঁ।
বাজে এখন এগারোটা কুড়ি, এই বাড়ি আসলাম, ক্লিপটা সঙ্গে নিয়েই বেরিয়েছিলাম, কারণ যা গরম, ও চুল ছেড়ে রাখার মতো মানুষ আমি নই। মায়ের সঙ্গে গেলাম, ফুচকা খেলাম, কল্পতরুতে গেলাম, দু একটা জিনিস নেওয়ার ছিল, দু একটা বলতে ওই নেল পলিশই নেওয়ার ছিল, নেল পলিশ বলে নখগুলো দেখালাম কেন জানি না, তো ওটা নেওয়ার ছিল। আর অতনুর দোকানে একজন কাপড় দিয়ে গেছে, মানে শাড়ি দিয়ে গেছে অতনুকে সেল করার জন্য, তার মানে তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি নিয়ে নেবো। তো একটা শাড়ি বেশ ভালো, আমার পছন্দের রং, তোমাদের দেখাচ্ছি। আর কি কিনলাম, আর দুটো নাইটি, দুটো নাইটি তিনটে নাইটি, একটা আমার শাশুড়ি মাকে অলরেডি দিয়ে এসেছি, আর আমার মাকেও দিয়ে দিয়েছি, আর আমারটা আমি নিয়ে এসেছি। এই তো, চলো একটু ফ্রেশ হয়ে নিই, তারপর দেখাচ্ছি।
ভাবলাম একবারে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরেই আমি গোছ গাছ করে আর নিজে ফ্রেশ হবো।
পুজোর ফুলের মালাটা আবার দেবো।
আমি কি এখন ভিডিওতে বলে দেবো?
হ্যাঁ বলে দাও,
বলে দাও, বলে দাও, বলে দাও
না, আর একটা দিন তো,
সবাই তো জেনেই যাচ্ছে।
না, বলে দাও না,
আর একটা দিন পরে বলি।
সবাই।
সবাই জেনে গেছে বলতে মারা জানে, আর তো কেউ জানে না। তাহলে আর একটা দিন ওয়েট করে যাই।
ও বলে দাও, বলে দাও।
না, আর একটা দিন ওয়েট করে যাই, একটু সাসপেন্সে থাকো তোমরা, যাও চেঞ্জ করে নাও। আর এই যে এই নাইটিটা নিয়ে এসেছি, তোমার মাকেও লাল দিয়েছি, আমার মাকেও লাল দিয়েছি, তিনজনের জন্যই লাল নিয়েছি। এই যে পুরো গোলগলা, আর এখানে একটা বো করা রয়েছে, লাল রংটা কি সুন্দর না, টুকটুক করছে। নাইটি আমি পরা এখন মানে আস্তে আস্তে ভাবছি ছেড়ে দেবো, তবুও দেখলে পরে না, এই দরজাটা বন্ধ করো, দেখেছো তো কি বলবো, তাও নাইটি দেখলে মনে হয় আমার আর লোভটা সংবরণ হয় না। আর এই হচ্ছে সেই শাড়ি, যেটা নিয়ে এখনো আমাদের মধ্যে দ্বন্দ্ব চলছে। অতনু বলছে না থাক নিতে হবে না, আমি বলছি না আমি নেবো, এই চলছে। আচ্ছা কালারটা আমাকে একটু কমেন্টে জানিও তো কালারটা কেমন। আমার এই কালারটা না এত পছন্দ, আর অ্যাকচুয়ালি আমাকে কি কালারটা মানাবে দেখো তো। এ মাম্মা আমাকে কি কালারটা মানাবে?
দারুণ লাগবে মাম্মা।
এই হচ্ছে সেই শাড়িটা, এই যে কি যেন বলে কাতান বেনারসি, ওই কাতান বেনারসি, মানে অরিজিনাল না ডুপ্লিকেট বলেই দিলাম। এই হচ্ছে ব্লাউজ পিসটা, আঁচলটা, আর পুরো শাড়িটাতে এরকম বুটি বুটি দেওয়া রয়েছে। ভাল লাগছে শাড়িটা। কবে পরবো, কি অকেশন আছে সামনে তাও জানি না আমি, তবুও নিয়ে নিলাম। জানি না আদৌ এটা আমার কপালে আছে কি নেই। এবার দেখাই কল্পতরু থেকে কয়েকটা জিনিস এনেছি। এনেছি নীল পলিশ। এই কালারটা আমার ভীষণ পছন্দ হলো, এই কালারটা আমি এর আগে পরিনি, বেশ ভালো। এটা কেমন কি কালার বলো তো, আমি নিজেও জানি না কি কালার এটা। বেশ একদম চকচক চকচক করছে দেখলাম, মানে ওই কি কালার আমি জানি না। এই একটা নিয়েছি, একটা এরকম গোল্ডেন কালার নিয়েছি, দুটো, এই একটা গ্রিন, তিনটে, আরও একটা নিয়েছি, এই একটা নিয়েছি, চারটে। আর এর মধ্যে আছে সিন্টির ক্লিপ, এই একটা ক্লিপ, এই একটা ক্লিপ, আর এর মধ্যে আছে এই যে এই একটা, আর এখানে আছে ছোট্ট ছোট্ট দুটো।
এইদিকে সরি, এই যে এই যে এই হচ্ছে কল্পতরু থেকে নেওয়া জিনিসপত্র। আমাকে প্লিজ কমেন্ট করে একটু জানিও না এই শাড়িটা আমাকে মানাবে কিনা, আমার গায়ের রঙের সঙ্গে অ্যাকচুয়ালি যাবে কিনা শাড়িটা। এই হচ্ছে রংটা, ক্লোজে দেখাচ্ছি। চলো এবার আমি ফ্রেশ হই।
আমার কোনো হেল্প করবো?
না আমার কোনো হেল্প করতে হবে না, পরে দেখা হচ্ছে।